প্রিয় দর্শক, খুলনা ফেস থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ফুলতলা জামিরা বাজারের পাশে পিপরাইল গ্রামে সুমন মোল্লা সুমন মোল্লা নামের এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। তাকে কিন্তু খুলনা যখন মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে আসে তখন কিন্তু তাকে মৃত অবস্থায় নিয়ে আসে। এখন আমরা কথা বলার চেষ্টা করব তার একই ইউনিয়নের যে মেম্বার রয়েছে তার সাথে। আপনার নামটা কি?
মোহাম্মদ আশরাফ সর্দার।
আচ্ছা, একটু বলেন তো ঘটনাটা কি হয়েছে?
ঘটনা, আমি বাজার জামিরা বাজারে গেছি, আমার ফুলতলায় থানার ভিতরে একটা কাজ ছিল, সালিশ ছিল। সালিশ সারি যখন যাই যাই দেখি যে অনেক ভিড়, কি আছে দেখি যে ওই অবস্থায় নিয়ে আছে আনপাবলিকে। আনার পর সাথে সাথে আমি গাড়িতে উঠে তারে এই আড়াইশো মিটারের উদ্দেশ্যে চলে আসি। রাস্তায় এসে তিনি মারা যায়। রাস্তার মধ্যে সে কথা বলার চেষ্টা করেছে অনেকটাই।
মানে গুলি করেছে কয়টার দিকে?
আনুমানিক একটার দিকে সম্ভবত।
আচ্ছা, কোথায় বসে গুলিটা করছে?
জামিরা বাজার, পিপরাইল, দাসপাড়া এবং জামিরা বাজার এর মাঝামাঝি একটু সামান্য ফাঁকা জায়গা আছে, ওই জায়গায়।
এই সুমন মোল্লা কি কিছু করে?
উনি গেরবেড়ি ব্যবসা করে, বাজারে ছোটখাটো একটা দোকান আছে।
কোন দলের সাথে সংযুক্ত আছে?
তেমন দলের সাথে জড়িত না। উনি বাপ
এমনি কারা গুলি করছে কিছু বলতে পারছে? মানে মরার আগে বা আপনারা কিছু জানতে পারছে?
মরার আগে আমাদের রুবেল সাংবাদিক সামনে বলে গেছে যে মমিন নামে একটা ছেলে গুলি করেছে।
ও কি একই এলাকা?
একই লেখায় এক জায়গায় বাড়ি,
মানে এটা কি পূর্ব শত্রুতা হতে পারে নাকি দলীয় কোন্দল নাকি এলাকা আধিপত্য বিস্তার?
এ পূর্বসূত্রে একই, সবই একই দলের লোক।
আচ্ছা, তাহলে এর নাম হচ্ছে সুমন মোল্লা।
সুমন মোল্লা, বয়স বত্রিশ আনুমানিক,
বয়স কত? আর গুলি করছে একটার দিকে।
একটার পর পরই সম্ভবত।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি লাশটা কাছ থেকে দেখাতে পাচ্ছি না, কারণ গুলিতে তার পুরো আপনার বাম সাইডের যে থুতনি আছে এখান থেকে বের হয়ে গেছে। খুব বিভৎস একটা জিনিস, যার যেহেতু ফেসবুক আপনার রক্তে অ্যালাউ করে না, যার জন্য আমি কাছ থেকে দেখাতে পাচ্ছি না। লাশটি কিন্তু বর্তমান খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে রয়েছে এবং আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করেছি খুলনা ফেসের মাধ্যমে। আপনারা শুনলেন যে ওই একই এলাকার যে মেম্বার রয়েছে সে, আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামটা কি?
মোহাম্মদ আশরাফ সর্দার,
মোহাম্মদ আশরাফ। আপনি কোন ইউনিয়নের মেম্বার?
তিন নম্বর জামিরা ইউনিয়নের ছয় নম্বর মেম্বার, ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে ওই একই এলাকার যিনি মেম্বার তিনি কিন্তু এতক্ষণ বললেন, আর আসলে কিন্তু এখনো পুরো ঘটনা কিন্তু জানা যায়নি কি কারণে তাকে হত্যা করা হলো, কারা মারলো। তবে তিনি মরার আগে নাকি একজনের নাম বলে গেছে, যেটি মেম্বার সাহেব আমাদের জানালো। লাশটি রয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সিতে। আস্তে আস্তে কিন্তু, আচ্ছা, এখানে কি মানে এখানে মৃত অবস্থায় আসছে?
ভাই, এখানে কি মৃত অবস্থায় আসছে?
মৃত মৃত অবস্থায়, মৃত অবস্থায়, মৃত মৃত, তারা কোনো চিকিৎসা দেওয়া যায় নাই।
মৃত না? আপনারা শুনতে পেলেন যে সে কিন্তু আস্তে আস্তে পথেই কিন্তু মারা গেছে, এখানে কিন্তু এসেছে মানে মৃতই এসেছে। তো প্রিয় দর্শক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি দেখাচ্ছিলাম আপনাদের খুলনা প্রেসের মাধ্যমে যে জামিরা বাজার, জামিরা বাজারের পাশে যে পিপরাইল গ্রাম আছে, সে পিপরাইল গ্রামে সুমন মোল্লা নামের বত্রিশ নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। সেটা কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি খুলনা প্রেসের মাধ্যমে। আমরা আচ্ছা, ইনার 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 কাছের আর কেউ আছে? ইনার বউ বা
মা মা এবং বউ আছে।
কই সে বউটা কই?
আচ্ছা আছে বাইরে বাইরে আছে।
তারা কিন্তু লাশ ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা মানে ময়নাতদন্তর জন্য কিন্তু তারা কিন্তু লাশ ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখি তার বউর সাথে কথা বলতে পারি কি না। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। তার তার বউ তার বউ কোথায় ভাই? তার বউ কোথায়? না, আমরা আর কাউকে দেখছি না। তার এলাকার যে মেম্বার তার সাথে আমরা কথা বলা কথা বলার চেষ্টা করেছি। এই যে দেখছেন যে
আমি আপনাদের আমি বলি, আমি ফুলতলা থানা ছিলাম বসা, সালিশ ছিল, সালিশ শেষ করে দিয়ে ওই পর্যন্ত মোটরসাইকেল চালাই গেছি, যে দেখি তো লোকজনের ভিড়, একটা গাড়িতে উঠাচ্ছে। ওই মুহূর্তে আমি সেই গাড়িতে উঠেই টান এসে অ্যাম্বুলেন্স খবর দিয়ে নিয়েছি, রাস্তায় এসে অ্যাম্বুলেন্সে কন্ট্যাক্ট করেছি, করার পরে এই আড়াইশো সামনে এসে মারা গেছে।
আর মরা মরে যাওয়ার আগে কার কার নাম বলে গেছে?
শুধুমাত্র একজনের নাম বলেছে মমিন।
মমিন গুলি করছে।
হ্যাঁ, এই ওই গার্জিয়ানটা যাচ্ছে কেন?
মমিন, মমিনের আব্বার নাম কি?
মমিনের আব্বার নাম হলো নাজিম খান, বাড়ি পিঁপড়াই ওই একই জায়গা।
বাড়ি
প্রিয় দর্শক, আপনারা সরাসরি শুনতেছিলেন যে মেম্বার তিনি বলতেছিলেন যে মরার আগে তিনি একজনের নাম বলে গেছেন।
ঘটনাটা ঘটেছে জামিরা বাজার পিঁপড়াইল দাসপাড়া কালবেড়ের পরে, কালবেড়ের সাইডে। আনুমানিক সম্ভবত মনে হয় একটা দিকে, তার কোনো একটা পরে বাঁচতে পারে।
মোটর সাইকেল যোগে আসতেছিল নাকি
হাইটে মনে হয় বাড়ি যাচ্ছিল বাজার,
হেঁটে বাড়ি যাচ্ছিল? আর বিপরীত দিক থেকে কারা যে আসছিল, সে কি মোটর
মোটর শুনেছি মোটর সাইকেলে তারা মারা গেছে।
মোটর সাইকেল আসছিল?
আপনি খবর শুনলেন কোন মানে কোন জায়গা?
আমি খবর শুনিনি, আমি স্পটে ছিলাম না, আমি ফুলতলা থানা বিন ছিলাম।
আপনি কি স্পটেই ছিলেন নাকি আশেপাশে ছিলেন?
থানায় একটা সালিশ ছিল, সালিশ ছিলাম। সে যাইতে বাড়ি যাওয়ার পথে জামিরা বাজারের মাঝখান থেকে অনেক লোকের ভিড়, কে কি শুরু হয়ে গেছে, যে কি ব্যাপার, যে গাড়িতে উঠেছে ওই অবস্থা, সে মতো অবস্থা। আমার গাড়ি রাস্তার পরে রেখে আমি গাড়ি ওই গাড়িতে উঠেছি, আমার বাইক ওই রাস্তা পরে রেখে আমি ওই গাড়িতে উঠেছি।
আপনার পরিচয়টা আরেকবার একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ আশরাফ সর্দার, জামিরা বাজার পিঁপড়াহিল বাড়ি।
এই যে মারা গেছে ওর পরিচয়টা কি?
ওনার নাম মোহাম্মদ সুমন মোল্লা, পিতার নাম মোহাম্মদ আয়াত, পিতার নাম মোহাম্মদ রকিমউদ্দিন মোল্লা।
ও কি করতো এই পেশায়?
গেরবেড়ি ব্যবসা আর টুকটাক বাজারে ব্যবসা।
ব্যবসা করতো, বাজারে দোকান আছে, বাজারে।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছিলেন যে সুমন মোল্লা তার ঘেরের ব্যবসা ছিল এবং বাজারে কি দোকান ছিল?
জি জি, পাশাপাশি বাজারে প্রতিষ্ঠান আছে।
আপনি কি একই এলাকার লোক?
একই আমার সম্পর্কে আমার ভাই হয়।
সেটা বলতে পারি
একটু বলবেন যে আসলে ঘটনা কি হয়েছিল, কারা মারতে পারে?
ঘটনাটা তো ভাইয়া বলতে পারবো না, তবে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে ছিলাম, সেখানে একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে শুনি গুলিবিদ্ধ।
ওরা তো দেখতে পাচ্ছি, দিয়ে যাইতে পারছে, কিন্তু আমার বলা হয়নি, কে যেতে পারে?
আমি সেখানে তৎকালীন দৌড়ায় গেছি, দৌড়ায় যাই দেখি গুলিবিদ্ধ, আমি সেই মুহূর্তে হসপিটালে আনি, এইটুকুই জানি। কিন্তু আসার পথে সে নাম বলেছে যে অমুক আমাকে গুলি করছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে সুমন মোল্লার সাথে একই গ্রামের যারা এখানে আসছেন তারা সরাসরি যেমনটি বলছিল, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি। আর লাশটি এখন বর্তমানে মর্গে নেওয়া হয়েছে পোস্টমর্টম করানোর জন্য। এই ছিল সর্বশেষ খবর। তার বউরা কি আসছে?
জি জি জি, ওনার বউ আসছে, ওনার মাও আসছে, ওনার আছে এখানে কোথায় আছে।
তার বউ আর মানে এটা কি আগে থেকে কি কোনো পূর্ব শত্রুতা ছিল?
হ্যাঁ, এটা তো আমরা বলতে পারবো না।
কথা বলে ভাই, আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম আমি মোহাম্মদ নাসির খান, বাড়ি জামিরা বাজার, জামিরা বাজার বাড়ি।
এইদিকে ঘুরে দাঁড়াবো। আপনার কি হয়েছিল সুমনের?
প্রিয় দর্শক, আপনারা আমি দেখানোর চেষ্টা করছি যে সরাসরি খুলনা জরুরি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে যেটা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। লাশ পোস্টমর্টমের জন্য আপনার মর্গে নিয়ে গেছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আমি কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে আপনাদের সর্বশেষ যে ঘটনা সেটা জানানোর চেষ্টা করছি এবং স্থানীয় এলাকার যে মেম্বার রয়েছেন তিনিও কিন্তু বলেছেন, তারপরে তার যে গ্রামবাসী একজন তিনিও কিন্তু বলেছেন আমাদের খুলনা অফিসকে, যতটুকু যেন ততটুকু বলেছে। আবারও দেখাবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।